হে গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও। তো গাইস আজকের ভিডিওটা কি? আজকের ভিডিও গাইস daily vlog করবো এর থেকে। তো গাইস এটা daily vlog part one. তো গাইস আমাদের daily vlog এখান থেকে শুরু হচ্ছে। গাইস আমি ঘরের এখানে বসে আছি, শুরু করলাম এখান থেকে। তো গাইস আজকের ভিডিওটা খুব ভালো হতে যাচ্ছে। তো গাইস সেটা দেখার জন্য চ্যানেলে মানে এই ভিডিওটা লাস্ট অবধি থাকতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে গাইস। তো গাইস আমি এখানে বসে আছি গাইস, এবার ভাত টাত খেয়ে আবার যেখান থেকে ভিডিও অন হয় গাইস আমার, সেখানে গিয়ে আবার গাইস অন করছি। তো গাইস টাটা বাই বাই, আবার ওখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two hours later.
যেখানে ভিডিও করি সেখানে চলে আসলাম। তো গাইস এখানে দাঁড়িয়ে আছি আমি। তো গাইস এখান থেকে ভ্লগটা স্টার্ট করবো। এখানে আছি, এখানে আছি, ভিডিও করছি। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে গাইস যাচ্ছি এবার আস্তে আস্তে। আমরা আমরা না গাইস আমি সরি ভুলে গেলাম। এই যেখান থেকে যাচ্ছি আর একজন গাইস এখান থেকে গিয়েছিলাম। তো গাইস যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তাহলে গাইস লাইক করে দেবে। এই আমরা এগিয়ে যাচ্ছি।
ও তোরা কই দিচ্ছিস?
তো গাইজ এই যে বন্ধুর একটা বন্ধু, মানে আমার বন্ধুর সঙ্গে গাইজ এসেছে। তো গাইজ এসে গেলাম এখানে বন্ধুকে ফিরে। তো আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, ক্যামেরা ক্যামেরা করছে, আস্তে চালা, ভালো করে চালা।
কালকে আসবি?
হ্যাঁ। সো গাইজ আমার বন্ধুর কাছে গিয়ে গাইজ আবার স্টার্ট করছি। তো বাই বাই। সো গাইজ ওখানে ভিডিও করতে পারলাম না, কারণ গাইজ বন্ধু আবার গাইজ গুলি খেলছে, গাইজ গুলি খেলছিল, বললো আজকে জানা ভিডিও করবে না, কালকে করবে। সেজন্য গাইজ এই যে সামনে যাচ্ছে গাইজ, আর কি বলবো, গুলি খেলছিল বলে ভিডিও করতে গেল না। তো গাইজ কালকে আবার ভিডিও আসবে, কালকে তো ভিডিও করবো। তো গাইজ চলো সামনের দিকে যাওয়া যাক।